রাহমতুল আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্ল আলহালামের পবিত্র বাণীতে এসেছে এই করলে কেমতের জান্নাতে যেতে পারবেন এবং মৃত্যুর পরপরই আপনার কবরখানা জান্নাতের বাগিচায় পরিণত হয়ে যাবে ইনশাল প্রিয় দর্শক এখন যে আমলগুলো বলবো তা প্রত্যেকটি হাদিস দ্বারা প্রমাণিত ফরজ নামাজার সালাম ফিরিয়ে রাসুল সাল্ল আলাহিউসালাম যে দোয়াসমূহের আমল করতেন সেগুলো আমি আপনাদেরকে এক এক করে বলছি তাই ধৈর্য ধরে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য অনুরোধ রইল আশা করি ইনশা আল্লাহ অনেক অনেক ফায়দা হবে হতে পারে আপনার একটি আমলে জান্নাতে যাওয়ার উচিলা প্রিয় দর্শক ফরজ নামাজ শেষে রসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম জামাতবদ্ধভাবে কখনো মনাজাত করেননি তবে তিনি তাজবি তাহলিল জিগির আজগার দোয়া পাঠ করেছিলেন এরকম অসংখ্য হাদিস বিদ্যমান রয়েছে প্রিয় দর্শক প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরানোর পর রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম ইমাম অবস্থায় কেবলার দিক থেকে ঘুরে মুক্তাদিদের দিকে মুখ ফিরিয়ে বসতেন সহি বুকারি শরীফের হাদিস হাদিস নম্বর আটশত পঁয়তাল্লিশ নামাজের সালাম ফিরিয়ে সর্বপ্রথম রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম যে দোয়া পাঠ করতেন তা হলো হযরত সৌবন রদিউল্লাহ তালা আনহু হতে বর্ণিত তিনি বলেন নম্বর এক রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম নামাজ শেষ করে তিনবার পড়তেন অস্তগ ফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই সহি মুসলিম শরীফের হাদিস হাদিস নম্বর 1362 দৈটিগুলো প্রথম নম্বর আমল আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করা প্রিয় দর্শক ফরয সালাম ফিরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় নম্বর দুয়াটি হল আল্লাহুম্মা আনতাস সালাম ওয়ামিন মিনকাস সালাম তাবারকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম অর্থ হে আল্লাহ তুমিই শান্তিময় এবং তোমার থেকে শান্তি আসে তুমি কল্যাণময় এবং সম্মান ও প্রতিপত্তির অধিকারী আবু দাউদ শরীফের হাদিস হাদিস নম্বর 1512 তো দ্বিতীয় নম্বর আমলটি আমরা এই দুয়াটি পেলাম তারপর প্রিয় দর্শক ফরজ সালাম ফিরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তৃতীয় নম্বর আমলটি হলো 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ এবং 33 বার আল্লাহু পাঠ করার পর অতঃপর এই দুয়াটি রসুল সাল্লাল্লাহু আলাইহি পাঠ করতেন দুয়াটি হলো লা ইলাহা

নম্বর এক আমলের অন্য একটি নিয়ম আছে যেমন তেত্রিশ বার সুবাহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ একবার পাঠ করা তারপরে প্রিয় দর্শক ফরজ নামাজার সালাম ফিরানোর পর রসুল উল্লাহ সাল্লাহ আলহিউসালামের চতুর্থ নম্বর আমলটি হলো আল্লাহ হুম্মা ইন্নি আস আলুকা ইলমান্না ফিয়া ওয়ারিজকান তৈবা ওয়া আমালান মুতকাব্বালা অর্থ হে আল্লাহ আমি আপনার নিকট উপকারী জ্ঞান পবিত্র রিজিক এবং কবুলযোগ্য আমল আমল প্রার্থনা করি এটি ফরজ নামাজার সালাম ফিরানোর পর পড়তে হয় তাহলে গেল চতুর্থ নম্বর আমল তারপর প্রিয় দর্শক ফরজ নামাজার সালাম ফিরানোর পর রসুল উল্লাহ সাল্লাহ আলহিউসাল্লামের পঞ্চম নম্বর আমলটি হল আয়তুল কুরসি পাঠ করা আয়তুল কুরসি হলো সুরাবাকার বাকারার শত পঞ্চান্ন নং আয়াত আমি আপনাদের স্ক্রিনের মধ্যে বাংলা উচ্চারণ সহ আয়তুল কুরসি দিয়ে দিলাম আপনারা যদি আরপি পড়তে না পারেন তাহলে বাংলা উচ্চারণ দেখে দেখে একটি শিখে নেবেন বা মুখস্থ করে নেবেন আয়তুল কুরসিল ফজিলত রসুল উল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে কোনো কথাবার্তা না বলে সাথে সাথে আয়তুল কুরসি পাঠ করবে তাকে জান্নাতে যাওয়ার থেকে মৃত্যু ব্যতীত আর কোনো কিছুই বাধা দিতে পারবে না সুবাহান্লাহ সহি মুসলিম শরীফের হাদিস না শরীফের হাদিস প্রিয় দর্শক আয়তুল কুরসি রাতে ঘুমানোর সময় পাঠ করলে সকাল পর্যন্ত তার হেফাজতের জন্য একজন ফেরেস্তা পাহারায় নিযুক্ত থাকে যাতে শয়তান তার নিকটবর্তী হতে না পারে সহিবুকারী শরীফের হাদিস তারপরে প্রিয় দর্শক ফরজ নামাজের সালাম ফিরানোর পর রসুল্লাহ সাল্লাহ আলহিসাল্লামের ষষ্ঠ নম্বর আমলটি হলো ফজর ও মাগরিবের নামাজের সালাম ফিরিয়ে সাতবার আল্লাহর নবী সাল্লাহ আলহিসাল্লাম এই দোয়াটি পড়তেন আর দোয়াটি হলো আল্লাহ হুম্মা আজির মিনান্নার অর্থ হে আল্লাহ আমাকে জাহান নাম থেকে মুক্তি দিন রসুল উল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম বলেছেন এই দোয়া নিয়মিত পাঠ করলে তাকে জাহান নাম থেকে মুক্ত বলে লিখে দেওয়া হবে ইমাম মুসলিম ইবনে হারিস ইবনে মুসলিম তামিমি রহমাতুল্লাহি বলেন আমার পিতা ইবনে হারিস

তালা তোমাকে জাহান নামের আগুন থেকে মুক্ত বলে লিখে দিবেন আবু দাউদ শরীফের হাদিস তারপরে ফরজ নামাজের সালাম ফিরানোর পর রসুল্লাহ সাল্লাহ আলহিসাল্লামের সপ্তম নম্বর আমলটি হলো ফজর ও মাগরিবের নামাজের পরে সুরা ইকলাস তিনবার সুরা ফালাক তিনবার এবং সুরা নাস তিনবার এবং অন্যান্য নামাজ শেষে এই সুরা তিনটি একবার করে পাঠ করতেন দর্শক সুরা ইকলাস সুরা ফালাক ও সুরা নাস প্রত্যেকটি তিনবার করে ফজর ও মাগরিবের নামাজের পরে পাঠ করলে রাসুল্লাহ সাল্লাহ আলহিসাল্লাম বলেন সকাল সন্ধ্যায় এগুলো পাঠ করলে তোমার আর কিছুরই দরকার হবে না সুবাহান্লাহ এরপরে প্রিয় দর্শক ফরজ নামাজার সালাম ফিরানোর পর রসুল উল্লাহ সাল্লাহ আলহিসের সর্বশেষ অষ্টম নম্বর আমলটি হল আল্লাহ হুম্মা আইনি আলা জিকিরিকা ওয়া শুক্রিকা ওয়া হুসনি ইবাদিক অর্থ হে আল্লাহ আপনার জিকির আপনার কৃতজ্ঞতা ও শকর আদায় এবং সুন্দর করে আপনার ইবাদত করতে আপনি আমাকে সাহায্য করুন বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহিম একদিন তার প্রিয় সাহাবি হজরত মুওয়াজ বিন জাবাল রদিউল্লাহ তালা আনহু এর হাত ধরে বললেন হে মুওয়াজ আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি মুওয়াজ রদিউল্লাহ তালা আনহু তৎক্ষণাৎ উত্তর দিলেন আমার পিতামাতা আপনার জন্য উৎসর্গিত হোক আল্লাহর কসম আমিও আপনাকে ভালোবাসি অতপর রসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম বলেন মুওয়াজ আমি তোমাকে বলছি কখনই নামাজের পরে এই দোয়াটি পড়তে ভুলবে না সেই দোয়াটি হলো আল্লাহ হুম্মা আ ইন্নি আলা জিক্রিকা ওয়া শুক্রিকা ওয়া হুসনি ইবাদতি মালিক অর্থ হে আল্লাহ আপনার জিকির আপনার কৃতজ্ঞতা ও শকর আদায় এবং সুন্দর করে আপনার ইবাদত করতে আপনি আমাকে সাহায্য করুন আল্লাহ আকবর প্রিয় দর্শক আপনাদেরকে আমি সংক্ষেপে এই আটটি আমল আবার বলি দিচ্ছি নম্বর এক আস্তাকফিরুল্লাহ তিনবার পড়তেন নম্বর দুই আল্লাহ হুম্মা আন্তঃসালাম ওয়ামিন কাসালাম তাবা রক্তা ইয়াজ জালাল ইউল ইকরম নম্বর ৩৩ বার সুবাহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার আল্লাহ আকবর পাঠ করার পাঠ করা নম্বর ছয় আল্লাহ আজ মিনান্নার সাতবার পাঠ করা নম্বর সাত ফজল মানবার সুরা ফালাক তিনবার এবং তিনবার পাঠ করা নম্বর আট আল্লাহ আল্লাহা শকরিকা হুসনি প্রিয় দর্শক এই হলো আল্লাহ রসুল সাল্ল আলাহামের ফরস নামাজের পর পাঠ করা আটটি দোয়া এছাড়াও আল্লাহ রসুল সাল্লাফ আলাহিসামের নামাজের পরের অসংখ্য দোয়া হাদিসে বর্ণিত আছে পরবর্তীতে এগুলো জানাবো ইনশাআল্লাহ তাই আশা করি আপনারা এই আটটি দোয়া খুব ভালোভাবে ভাবে ফজিলত সহ বুঝতে পেরেছেন তো এই ছিল আমাদের আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলগুলো করতে পারে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে এই আটটি দোয়া সমূহের আমল করার তৌফিক দান করুন এবং এই দোয়ার আমল করে জান্নাত অর্জন করার তৌফিক দান করুন আমিন